দুই একদিন আগে দেখলাম বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ইসলামী দল জামাত ইসলাম এবং পীর সাহেব চরমোনাই একসাথে হয়েছে। বললেন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না।
দীর্ঘ প্রায় তিন ঘন্টা বৈঠক করেন তারা। পরে একই মঞ্চে ব্রিফ করেন দুদলের আমির। এ সময় আগামী নির্বাচনে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামী দলগুলো একই ব্যালটে নির্বাচনের প্রত্যাশা করে বলেও জানান তারা।
আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসনদে এটা থাকবে, এটাই আমাদের চিন্তা ছিল।
আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে।
জামাতের আমির মাদ্রাসা পরিদর্শন করে বের হয়ে তাকে প্রশ্ন করা হলো, ইতিপূর্বে আমরা শুনেছি চরমোনাই ময়দানে আপনাদের এখানে শিরিক হয়, বেদাত হয়, জাহাজের টিকিট বিক্রি হয়, আসলে বাস্তবতা কি? তিনি বলতেছেন, আমি এই চরমোনাই ময়দান ঘুরে এসে যা দেখেছি কোরআনের একটা মার্কাজ দেখেছি। সুবহানাল্লাহ। তিনিও বুকে বুক মিলিয়ে ফেলেছেন, গোটা বাংলাদেশে যত আলেম ওলামা আছে যদি ঐক্য হয় নাস্তিকপন্থীদের ওই পারে আগুন জ্বলতে থাকবে, ঠিক কিনা? এবারে ইসলাম কায়েম হওয়ার জন্য আর বেশি দূরে যাওয়া লাগবে না। ঐক্য যদি হতে থাকে এদেশে ইসলামের সুছায়াতলে মানুষ থাকতে পারবে, গোটা পৃথিবীর মানুষ ইসলামের সৌন্দর্য দেখতে পারবে বাংলাদেশ থেকে, ঠিক কিনা? এজন্য ইসলাম সত্য, যোগে যোগে যত দিন যাবে তত স্পষ্ট হবে ইসলামের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ নাই। ইসলামে যা বলা হয়েছে সব সত্য। এখন শুধু আমরা এক ও এক হব, ইসলাম কায়েম হবে, মানুষ এই সমাজকে সুন্দরভাবে দেখবে, ঠিক কিনা? ইসলাম কোথাও কায়েম নেই গোটা পৃথিবীতে। একটু একটা সমাজ, একটা রাষ্ট্রে ইসলামটাকে কায়েম করে দেখান, ইসলামের মূল যে সৌন্দর্য গোটা পৃথিবী দেখতে পারবে ইনশাআল্লাহ। আফগানিস্তানে দিন দিন পরিবর্তন আছে না নাই? জোরে বলেন। আফগানিস্তানে পরিবর্তন হলে নব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে না নাই? আফগানিস্তান একদম উদাও করে ফেলেছে। বিশ বছর আমেরিকা শাসন করে, আমেরিকা নির্যাতন করে মাটির সাথে দুলিয়ে মিশিয়ে দিয়েছে। সেই আফগানকে গোটা পৃথিবীর এখন সবাই welcome জানাচ্ছে, ঠিক কিনা? চীনও যায় পাশে দাঁড়িয়েছে, গোটা পৃথিবীর শক্তিশালী রাষ্ট্র এখন আফগানের পাশে। আমাদের দেশেও যদি মানুষগুলো একসাথ হয়ে যায়, মুসলমান মুসলমান, অন্ততপক্ষে মুসলমান নেতৃত্ব যারা দিচ্ছে, এদের দুই একদিন আগে দেখলাম বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ইসলামী দল জামাত ইসলাম এবং পীর সাহেব চরমোনাই একসাথ হয়েছে। বললেন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না।
জামাতের আমির মাদ্রাসা পরিদর্শন করে বের হয়ে তাকে প্রশ্ন করা হলো, ইতিপূর্বে আমরা শুনেছি চরমোনাই ময়দানে আপনাদের এখানে শিরিক হয়, বেদাত হয়, জাহাজের টিকিট বিক্রি হয়, আসলে বাস্তবতা কি? তিনি বলতেছেন, আমি এই চরমোনাই ময়দান ঘুরে এসে যা দেখেছি, কোরআনের একটা মার্কাজ দেখেছি। সুবহানাল্লাহ। তিনিও বুকে বুক মিলিয়ে ফেলেছেন, গোটা বাংলাদেশে যত আলেম ওলামা আছে যদি ঐক্য হয়, নাস্তিকপন্থীদের ওই পারে আগুন জ্বলতে থাকবে, ঠিক কিনা? এবারে ইসলাম কায়েম হওয়ার জন্য আর বেশি দূরে যাওয়া লাগবে না। ঐক্য যদি হতে থাকে এদেশে ইসলামের সুছায়াতলে মানুষ থাকতে পারবে, গোটা পৃথিবীর মানুষ ইসলামের সৌন্দর্য দেখতে পারবে বাংলাদেশ থেকে, ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। এর থেকে সুন্দর দৃশ্য আমার চোখে আর পড়ে নাই। পীর সাহেব চরমোনাই এবং জামাতের আমির ডক্টর শফিকুল ইসলাম সাহেব একসাথ হয়েছেন, দেখেছেন কোরআনের মিশনগুলো। আর আমার মনে হয় তাদের যে মাঠে ময়দানে কার্যক্রম আছে, তারা ঐক্যবদ্ধ হয়ে যদি ডাক দেয়, মানুষ ইসলামকে সমর্থন করবে। নাস্তিক, মোরতাদ, দেশের আলুচোর, গমচোর, রডচোর, বাঁশচোর, এ সমস্তগুলোকে ভোট আর দিবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুক ইসলাম কায়েম করার জন্য, আমিন।